জি,
নিয়ে আসেন,
হ্যাঁ,
আপনারা ভারতে ছিলেন, জি
ভারতে নিয়ে এসে
ভারতের পক্ষে।
আপনারা ভারতের পক্ষে ছিলেন, এগুলো বলে সব সময় আপনারা 86তে এরশাদের সাথে, জি
আপনারা তো সবসময় আমাদেরকে শুধু অন্যদিকে খুঁজে পাইলেন। না না, আপনারা
না
86তে এরশাদের
শুধু সবসময়
না,
সাথে নির্বাচন করছেন,
আমাদেরকে
86তে।
দেখতে 24-এ একমাত্র আমাদের সাথে ছিলেন, 24-এ একমাত্র আমাদের সাথে ছিলেন, আর কোনোদিন ছিলেন না।
অন্যদিকে খুঁজে পেলেন। আপনারা বাংলাদেশে আপনাদের জাহিদ ভাই, আপনি আপনার রাজনীতি করেন, আমি আমারটা করি, জনগণ করুক,
একজন একজন করে বললে মনে হয় ভালো হয়।
আচ্ছা,
86তে এরশাদের সাথে গেছেন নির্বাচন করতে, হাসিনার সাথে নির্বাচন করেন না 86তে এরশাদের সাথে, 96তে 3টা সিট পেয়েছিলেন।
জনগণ করুক, জনগণ করুক। না ঠিক আছে, টাইম উইলসে আপনি আজকে
না না, যাও।
জি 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 জি, আপনি ট্যাগ কি করেছেন?
বলে গেলেন তো, ভোট হোক তারপরে দেখা যাক।
এটা আমাকে না করলে অন্যকে করেছেন।
নো নো না
আপনি বক্তব্যের জবাব দেন, এই যে ওই যে দোসর, ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদকে আনছে, হ্যাঁ, it's a tag.
না, ফ্যাসিবাদের দোসর বাংলাদেশে এখনো আছে, সেটি নিয়ে এখন হ্যাঁ কেউ কেউ এটা নিয়ে খুব অস্থির অবস্থায় আছে।
আগে যেমন রাজাকারের দোসর ছিল, এখন আপনি ফ্যাসিবাদের দোসর দিচ্ছেন। আপনি আওয়ামী লীগের কাজ করছেন, আপনি আওয়ামী লীগের কাজ করছেন।
ধন্যবাদ। ডক্টর রেজাউল করিম, আপনার কাছে ফিরে আসি। যে প্রসঙ্গে আলোচনা করছিলাম নিশ্চয়ই সেখানে আপনার কাছে যোগ করার আছে। আর এটাও জানার চেষ্টা করছি যে শরিয়া আইনের কথা আপনারা বলেন সেটার আসলে প্রকৃতিটা কি হবে?
ধন্যবাদ। আমি প্রথমে আমাদের শ্রদ্ধেয় আবু সাইদ যে কথাগুলো বলেছেন, আমি দুই তিনটা কথা একটু বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামের দুদুল্যমানতা, বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতিতে অবস্থান স্পষ্ট না হওয়া, উনি যে কথাগুলো বলছেন এগুলো বাম সংগঠনের আলোচনা, অর্থাৎ তাদের নিজেদেরকে স্পষ্ট করতে না পারার কারণে জনগণের সমর্থন না নিয়ে তারা রাজনৈতিক এতিম দলের মতো অবস্থান করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম কোনো পার্টি না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের সবচেয়ে জনপ্রিয় এবং মানুষ প্রতিদিন যে দলের প্রতি সমর্থন জানাচ্ছে সেই রকম একটা দলের নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম।
জনাব খান তো ঐতিহাসিক কয়েকটা ঘটনার কথা বলছিলেন, সেই সময়গুলো কি ভুল?
সুতরাং না, ইতিহাসের আলোচনা আজকে নিয়ে আসতে হবে আওয়ামী লীগের সব, বরং কেউ কেউ ওই পুরাতন বস্তা পচা রাজনীতি অথবা পুরাতনগুলো নিয়ে এসে শেখ হাসিনার যে তাজা রক্ত, খুন খারাপি, গুম খুন, আমাদের মায়েদের কান্না, এটাকে ঢেকে দিতে চান। এইরকম যারা করতে চান এরা হচ্ছে ফ্যাসিবাদের দোসর। আজকে তাদেরকে চিহ্নিত করতে হবে।
কিন্তু ধরুন 96-তে শেখ হাসিনার সাথে যে যুগপৎ আন্দোলন জামাতের, সেটা কি ভুল ইতিহাস?
না, আমরা মনে করি আজকের, না আমি please let me finish, no, আমি মনে করি আজকের 24-এর এই জায়গায় দাঁড়িয়ে স্বাধীনতা বিরোধী তারাই যারা লুটপাট করেছে, যারা মানুষকে খুন করেছে, যারা এই দেশের 15 বছর নির্বাচনের অধিকার কেড়ে নিয়েছে, আজকের স্বাধীনতা বিরোধী তারাই যারা মানুষকে খুন করেছে, শিশুকে খুন করেছে, আমাদের তরুণ প্রজন্মকে আজকে ধ্বংস করে দেওয়ার জন্য রাস্তায় নামছে, তারাই হচ্ছে স্বাধীনতা বিরোধী।
সেটা নিয়ে তো দ্বিমত নেই ডক্টর করিম। নিশ্চয়ই নিশ্চয়ই ডক্টর করিম, সেটা নিয়ে আমার মনে হয় না কেউ দ্বিমত করছেন।
সুতরাং আজকে স্বাধীনতার পুরাতন সেই ইতিহাস নিয়ে এসে যারা বাংলাদেশের দুইজন জামাতের নেতৃবৃন্দ মন্ত্রণালয় পরিচালনা করেছেন, যেই বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি, সেই বাংলাদেশের দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করার পরে এক টাকা দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে নাই, সেই নেতৃত্বকে বিভিন্ন পুরাতন বস্তা পচা ইস্যু দিয়ে আজকে ঢাকতে হবে, এইরকম যারা করে তারা কিন্তু ফ্যাসিবাদের দোষর।
না ডক্টর করিম, এখানে তো মুক্তিযুদ্ধের ইতিহাসের কথা বলা হচ্ছে, সেটাকে আপনি বস্তা পচা ইতিহাস বলছেন?
সুতরাং না, নো, আজকে তো মুক্তিযুদ্ধ, নো নো, আমি আজকে যেটি বলতে চাই সেটি হচ্ছে যে আজকের বাংলাদেশ আজকে বাংলাদেশের সংকট কি ৭১ সালে জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এটি, না আজকের বাংলাদেশের সংকট হচ্ছে ফ্যাসিবাদ, না বাংলাদেশের সংকট হচ্ছে খুন খারাপি, না বাংলাদেশের সংকট হচ্ছে পাথর দিয়ে মানুষ মারা, না বাংলাদেশের let me please, না বাংলা না নো নাকি বাংলাদেশের সংকট হচ্ছে এখানে আজকে গোটা বাংলাদেশে যে চাঁদাবাজি হচ্ছে, আজকে কোনটা সংকট?
ধরুন প্রত্যেকটি দলকে কি ইতিহাসের দায় নিতে হয় না? আওয়ামী লীগকে কি 24-এর দায় নিতে হবে না?
সুতরাং এখানে এসে টেলিভিশনের মধ্যে যখন আজকে আমাদের শহীদের মায়েরা কান্নাকাটি করে, আজকে যখন লুটপাট হয়ে যাওয়ার কারণে মানুষ তার অধিকার হারা রাস্তায় বসে আছে, সেখানে এসে যখন আমরা আলোচনা, সুতরাং না, সুতরাং এই যে সাইদ ভাই যে বললেন যে আজকে জামাত না, প্লিজ let me finish, হ্যাঁ শিওর আপনি করুন।
এগুলো নিয়ে তো বিতর্ক নেই ডক্টর করিম। বিতর্ক হচ্ছিল যে জামাতের আগের অবস্থানগুলোর ব্যাপারে, যেটা ডক্টর জাহেদ বলছিলেন। যে একটু আমি আপনাকে প্রশ্নটা করি, তাহলে আপনার শেষ করতে বোধহয় সুবিধা হবে। একটু আগে জনাব জাহেদ যেটা বলছিলেন যে মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে যে জামাত রাজনৈতিকভাবে অবস্থান নিয়েছে, সেটা কি?
না, জামাত এই ব্যাপারে তার অনেক বয়ান আছে, কিন্তু না সেটা অবশ্যই জামাত তো হাজার হাজার পৃষ্ঠা দিয়ে কিন্তু কোর্টে জাস্টিফাই করেছে, আপনি একজন আইনজীবী, সুতরাং সেগুলো সেই আছে।
না, দল হিসেবে, রাজনৈতিক দল হিসেবে আপনাদের অবস্থানটা কি?
আজকে 30 মিনিটের মধ্যে আজকের এই যুদ্ধের এই বিপ্লবের মধ্যে দাঁড়িয়ে আজকের অনেক পুরাতন ইস্যু নিয়ে আজকে অনেক বেশি থাকলে আমাকে আগে বলতেন, আমি সেই ভলিউম নিয়ে আসতাম, আমাকে ঘন্টার পর ঘন্টা সময় দিতেন, আমি তাহলে সেটি বলবো সেটি।
দল হিসেবে এটা তো খুব বেশি কথার অবকাশ রাখে না আসলে।
সুতরাং হ্যাঁ, সুতরাং জামাত ইসলামী না, আমাদের অবস্থান খুবই পরিষ্কার।
আপনাদের অবস্থানটা কি সেটা জানার জন্য, কি সেটা?
আমি তো সেটি বলেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলগতভাবে যে যুদ্ধে জামাত অংশগ্রহণ করতে পারেনি, এটা তার ব্যর্থতা, এটার জন্য সেই সরি বলছে, এটা সে করতে পারে না।
কিন্তু গণহত্যায় যে রাজনৈতিক সমর্থন, সেটাকে আপনারা কিভাবে দেখেন?
কিন্তু let me finish, কিন্তু বাংলাদেশ পরবর্তী যে আজ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী কতগুলো অপরাধ করেছে, কতগুলো ধর্ষণ করেছে, কত জায়গায় দুর্নীতি করেছে, কত জায়গায় অসামাজিক কার্যক্রম করেছে, কতজনকে হত্যা করেছে, আপনি সেটি বলুন। কিন্তু সেটি না বলে আপনি অনেক পুরাতন ইতিহাস নিয়ে এসে তাজা রক্তকে ঢেকে দেওয়ার যে প্রচেষ্টাটি কেউ কেউ চালাচ্ছে, এটা আমরা মনে করি ফ্যাসিবাদকে নতুন করে নিয়ে আসার একটা আয়োজন।
জি, দ্বিতীয় যেটা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে শরিয়া কায়েম বলতে আপনারা কি বোঝেন?
হ্যাঁ, শরিয়া কায়েম বলতে, হ্যাঁ, আমরা যেহেতু বাংলাদেশ 90% মুসলমানের দেশ, আপনি what ever you যাই বলে, সুতরাং এই জায়গায় মানুষের যেই ফেইথ অ্যান্ড বিলিভ, আমাদের এখানে যে মুসলমানদের যে সেন্টিমেন্ট, সেই জায়গায় আমরা মনে করি আমাদের টার্গেটটাই হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন, সে রাষ্ট্র ব্যবস্থা গোটা পৃথিবীর ইতিহাসে আজকে এটাকে কেউ বিকল্প যে এই জায়গায় এই জায়গায় তিনি রং করেছেন, এই জায়গায় এই জায়গায় তিনি মানুষকে কষ্ট দিয়েছেন, না, বরং সেখানে তিনি সকল মানুষের অধিকার সংরক্ষণ করে একটা রাষ্ট্র তৈরি করেছেন। হ্যাঁ, অবশ্যই সেই কোরআন, কিন্তু নো, না না, এই সংবিধান অবশ্যই থাকবে।
সেক্ষেত্রে তো পবিত্র কোরআন হবে সংবিধান, মানে বর্তমান সংবিধান কি বাতিলের কথা বলেন আপনারা?
বাংলাদেশের আজকের যে সংবিধান, এই সংবিধানের আপনার বিরাট একটা অংশ আপনার এই কোরআনের আলোকে তো সাংঘর্ষিক না,
মানে সেক্ষেত্রে সর্বোচ্চ আইন কোনটা হবে, কোরআন হবে না সংবিধান হবে?
কোরআন থেকেই এই সংবিধান তৈরি হবে। সেগুলো যেগুলো সাংঘর্ষিক, যেমন আপনি অবশ্যই অবশ্যই মুসলমানদের বিশ্বাসের জায়গা এবং সে রাষ্ট্র ব্যবস্থা তিনি যেটি তৈরি করেছেন, খোলাফায়ে রাশেদিনদের যে রাষ্ট্র ব্যবস্থা, সেখানে অন্য ধর্মের লোক ক্ষতিগ্রস্ত হয়নি, সেখানে কোনো নারী অপমানিত হয়নি, সেখানে কোনো অন্য ধর্মের লোকেরা।
মানে সর্বোচ্চ আইন তখন কোরআন হবে। মানে তখন বাংলাদেশের সংবিধান হবে পবিত্র কোরআনের অধীন একটি আইন।
জি,
বাংলাদেশের সংবিধান পবিত্র কোরআনের অধীন একটি আইন হবে আপনাদের শাসন ব্যবস্থায়।
আমরা যে রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখি, আমরা যেটি করতে চাই সেটি একটি ওয়েলফেয়ার স্টেট, কল্যাণকর রাষ্ট্র। সেই রাষ্ট্র ব্যবস্থার সোর্স অফ ইন্সপিরেশন হবে কোরআন এবং সুন্নাহ, সেটাকে ধারণ করে আমরা করব।
জি, ধন্যবাদ। শেষের দিকে ডক্টর জাহিদ যদি আর কিছু যোগ করার থাকে।
খুব দ্রুত, মানে আমি আসলে একদিন আমাদের খুব ভালো হবে আমরা যদি জামাত শরিয়াকে কিভাবে ইম্পোজ করতে চাই, যে আমাদের এখনকার যে নির্বাচন আছে এটা থাকবে কিনা, আমাদের পেনাল কোডে চুরির জন্য হাত কাটা নেই, ওটা ওনারা, এটা তো কোরআনের মধ্যেই আছে, ওনারা ওটা আনবেন কিনা, সুদ হারাম আছে, সো আমাদের অর্থনৈতিক ব্যবস্থা কেমন হবে, অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে।
সুদ হারাম থাকবে, কিন্তু হাত কাটা হবে না,
একদিন আমরা এই আলাপগুলো আমরা এখনকার মতো নির্বাচন থাকবে, আচ্ছা যাই হোক, আমরা একদিন এই আলোচনা করলে ভালো হবে।
অবশ্যই থাকবে। এই জন্যই তো জামাত নির্বাচনে অংশগ্রহণ করছে।
আর ৭১ নিয়ে রেজাউল ভাই যেটা বললেন, মানে উনি ওই মানে লজিক্যাল ফ্যালাসি দুটো ব্যবহার করলেন, একটা হলো স্ট্র ম্যান ফ্যালাসি, আপনি যে প্রশ্ন করছেন উনি অন্য জায়গায় আলোচনা করছেন, ওই প্রশ্নের জবাব উনি দেবেন না। আর দ্বিতীয় হচ্ছে অ্যাড হমিনাম, ব্যক্তিগত আক্রমণ করছেন, নাম তোলেননি, মানে যখন ওই জিনিস বস্তা পচা, ওই সোকল্ড বস্তা পচা জিনিস তো আমিও আসলে এনেছি এবং আমি ফ্যাসিবাদের দোসর, আমি এটা এভাবেই ইন্টারপ্রিট করছি আর কি।
এটা যদি জাহিদ ভাই নিজেকে টেনে নেন, আমার কোনো বক্তব্য নেই।
আমি এটা হ্যাঁ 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 আমি এটা করেছি। কারণ হলো আপনি এখন প্রকারান্তরে বললেন, যখন যুক্তি থাকে না তখন না মানুষ এভাবে ব্যক্তিগত আক্রমণ করে, ট্যাগ করে। আমি রেজাউল ভাইয়ের কাছে এটা এক্সপেক্ট করি না, অনলাইনে এই যে আজকে এই ভিডিওটার নিচেই বহু মানুষ আমাকে এগুলো বলবে, কিন্তু রেজাউল ভাইয়ের মতো একজন বুঝদার মানুষ, আমরা অনেকবার এসব একসাথে শো করেছি, উনি এই ট্যাগ করবেন এটা আমার কাছে এক্সপেক্টেড না। আমি একটা কথা বলতে চাই,
না, সরি, আমি কিন্তু ট্র্যাক করিনি, আমি আমার বক্তব্য দিয়েছি।
ইতিহাস না, আপনি ট্যাগ কি করেছেন, এটা আমাকে না করলে অন্যকে করেছেন, আপনি বক্তব্যের জবাব দেন।
নো নো, না
এই যে ওই যে দোসর, ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদকে আনছে, হ্যাঁ it's a tag, ওই এই একই।
না, ফ্যাসিবাদের দোসর বাংলাদেশে এখনো আছে।
আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, আমরা ট্যাগিং এর রাজনীতি থেকে বেরোতে চেয়েছিলাম।
কারণ আওয়ামী লীগের রাজনীতি কিভাবে হবে সেটি নিয়ে এখন হ্যাঁ, কেউ কেউ এটা নিয়ে খুব অস্থির অবস্থায় আছেন।
ওই তো আগে যেমন রাজাকারের দোসর ছিল, এখন আপনি ফ্যাসিবাদের দোসর দিচ্ছেন, আপনি আওয়ামী লীগের কাজ করছেন, আপনি আওয়ামী লীগের কাজ করছেন, এটা হচ্ছে আপনি যুক্তি দেন কিন্তু ট্যাগ করেন না, এটা ঠিক না, ঠিক না, আপনি ট্যাগ করছেন না, আপনি ট্যাগও করছেন।
হ্যাঁ, কেউ কেউ অস্থির অবস্থায় আছে। না, আমি আমার যুক্তি দিচ্ছি জাহিদ ভাই, আমি কিন্তু যুক্তি দিচ্ছি।
আচ্ছা যেটা বলছিলাম,
আপনি যদি সেটা ট্যাগের জায়গায় নিয়ে যেতে চান, it's your
জি
স্বাধীনতার সময় কি হয়েছিল না হয়েছিল, ভারতের তো একটা গণতান্ত্রিক দেশ, ভারতের স্বাধীনতা আমাদেরও আগে হয়েছে, ভারতের এখনো এই স্বাধীনতার সময় কার কি রোল আছে, বল্লভভাই প্যাটেল প্রধান ব্যক্তি না নেহরু প্রধান ব্যক্তি, আজও ডিবেট হয়, আজও ডিবেট হয়।
matter.
ওরা এগুলোর বস্তা পচা টচা বলে না, যারা বস্তা পচা বলে আসলে ডেমোক্রেটিক প্রসেস কিভাবে কাজ করে তাদের এই আন্ডারস্ট্যান্ডিং এ প্রবলেম আছে।
জি, জনাব আবু সাইদ খান যদি কিছু যোগ করার থাকে।
না, এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কি আমরা ৭১কে বাদ দিয়ে তো নতুন স্বাধীনতার কথা ভাববো?
চাইছেন 24 এবং বিপ্লব বলছেন, এটা বিপ্লব না একেবারেই, আমরা এই ডিবেট করতে প্রস্তুত আছি যে কোনো দিন।
তো আচ্ছা, তাহলে এই জায়গায় যদি হয় যে এটা দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় রিপাবলিক, তাহলে এটা আলোচনা হতে পারে। আর একটা হচ্ছে যে আমাদের যদি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের যাত্রা শুরু হয়, তো সেই যাত্রা পথে কারা বাধা ছিল, সেগুলো চিহ্নিত হতে পারে। এবং যদি এখানে যদির কোনো ব্যাপার নাই, এখানে যারা অপরাধ করেছে, এই যারা অপরাধ করেছে তাদেরকে
47 আসতে হবে, 52 আসতে হবে
47 আপনারা ভারতের পক্ষে ছিলেন, পাকিস্তানের পক্ষে ছিলেন না।
ধরতে হবে।
না, 47 নিয়ে আসে
জি, আপনারা ভারতে ছিলেন, জি
হ্যাঁ, ভারতের
ভারতে নিয়ে আসে।
আপনারা ভারতের পক্ষে ছিলেন।
পক্ষে
এগুলো বলে সব সময় আপনারা 86তে এরশাদের সাথে, জি
আপনারা তো সবসময় আমাদেরকে শুধু অন্যদিকে খুঁজে পাইলেন। না না, আপনারা
না
86তে এরশাদের
শুধু সবসময়
না,
সাথে নির্বাচন করছেন,
আমাদেরকে
86তে।
ব্যক্তি 24 একমাত্র আমাদের সাথে ছিলেন, 24 একমাত্র আমাদের সাথে ছিলেন, আর কোনোদিন ছিলেন না।
অন্যদিকে খুঁজে পালেন। আপনারা বাংলাদেশে আপনাদের, যাই ভাই, আপনি আপনার রাজনীতি করেন, আমি আমারটা করি, জনগণ করুক,
একজন একজন করে বললে মনে হয় ভালো হয়।
আচ্ছা
86তে এরশাদের সাথে গেছেন নির্বাচন করতে, হাসিনার সাথে নির্বাচন করেন না।
জনগণ করুক, জনগণ করুক।
86তে এরশাদের সাথে সবসময় ইতিহাসের রং সাইডে ছিলেন, রং সাইডে ছিলেন।
তাই বলে কি, তাই আপনি বলতেছেন যে রং সাইডে আপনার পর্যালোচনায় বাংলাদেশের মানুষ জামাত ইসলামীকে প্রত্যাখ্যান করেছেন?
আচ্ছা, এই জামাতে
নো, বাংলাদেশের মানুষের জনপ্রিয়তা ভোটের রাজনীতিতে না, ঠিক আছে, টাইম
একা 3 সিট পাইছিলেন, 96তে 3টা সিট পেয়েছিলেন।
না না
will say. আপনি আজকে বলে গেলেন তো, ভোট হোক তারপরে দেখা যাক।
জি জি জি
আপনার সাথে আবারও তো ইনশাল্লাহ ডিবেট
জি জনাব
আচ্ছা জামাতকে তো
হবে,
খান।
আর জামাত তো কখনো আর জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসে নাই।
জি নিশ্চয়ই।
এবং আচ্ছা দেখা যাক, দেখা যাক আর কি।
আসবে, ওয়েট এন্ড সি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
তো যা হোক, এটা তো আসে নাই। আর একটা হচ্ছে যে হ্যাঁ, আমি ধরে নিলাম যুক্তির খাতিরে জামাত জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসবে, কিন্তু এর মানে এই না ৭১-এ তার ভুল সেটা সঠিক হয়ে যাবে, কিংবা জামাতের বিভিন্ন সময় তার যে ভূমিকা, সেই ভূমিকা থেকে জামাত সরে যাবে, এটা হবে না।
এটা একদিন সত্যিই হয়ে যাবে, দেখবেন ইনশাআল্লাহ।
ইতিহাসের সব জায়গায় বাঁকে বাঁকে যত ঘটনা ঘটে তাকে কৈফিয়ত দিতে হবে, জবাব দিতে হবে। এটা সবাইকে, আওয়ামী লীগকে দিতে হবে। আওয়ামী লীগ 24-এর মানে গত 15 বছরে যে অপকর্ম করেছে, যে দুঃশাসন এবং যে স্বৈরাশাসন চাপিয়ে দিয়েছে, তার জবাব দিয়ে আওয়ামী লীগকে করতে হবে। জামাতকেও তার ভূমিকা, এমনকি সব দলকেই করতে হবে।
জি
অতএব কোনো দলই তার জবাবদিহির ঊর্ধ্বে নয়। এখানে কোনো যদির ব্যাপার নয়। যদি অপরাধ করে তাকে যদি দিয়ে না করে বরং নিঃশর্ত ক্ষমা চাওয়াটা উচিত।
জি
এবং তাহলেই বাংলাদেশের রাজনীতিতে যে ঠিক আছে, তো সেই মানে ৭১-এর তো জামাত নাই, এখন নতুন প্রজন্ম, তো নতুন প্রজন্মকে রাজনীতি করতে হলে সেই অধিকার তাদের আছে, কিন্তু তাকে নিঃশর্তভাবে ৭১-এর জন্য ক্ষমা চাইতে হবে এবং ৭১ থেকে তাদের সরে এসে তাদের রাজনীতি করতে
জি
হ্যাঁ, আমাদের রাজনৈতিক ভুলের জন্য তো আমরা সেভারাল টাইমস ক্ষমা চেয়েছি, কিন্তু ফৌজদারি অপরাধের জন্য না, ফৌজদারি অপরাধ আমরা করিনি, সেটা কোর্টে প্রমাণিত হয়েছে, সেটা আজকের আদালতের মাধ্যমে প্রমাণিত, আমরা ফৌজদারি অপরাধ করিনি।
হবে। না না, যদি দিয়ে পলিটিক্যাল রেসপন্সিবিলিটি, সুপিরিয়র রেসপন্সিবিলিটি যে কথা বলা হয়, যেটা শেখ হাসিনার ক্ষেত্রে যে সুপিরিয়র রেসপন্সিবিলিটির কথা বলা হচ্ছে, সেই সুপিরিয়র রেসপন্সিবিলিটি বিষয়টা আছে।
নো, আমাদের আমাদের না, হ্যাঁ, আমাদের আমাদের না, আমরা সেই জায়গায় না, আমরা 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 রাজনৈতিকভাবে আমরা যে যুদ্ধে অংশগ্রহণ করতে পারি না, এটা আমরা তো বলছি, অধ্যাপক গোলাম আজম বলেছে, আমাদের আজকের আমির বলেছে। সুতরাং যদি আর কোনো কিছু নাই, কিন্তু আমাদেরকে কোনোভাবেই ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত করার
জি ডক্টর জাহেদ যদি আর কিছু যোগ করার থাকে খুব সংক্ষেপে।
যুদ্ধ অংশগ্রহণ না করা এক জিনিস, না করে নিউট্রাল থাকা যায়, আর আপনি একজনের সাথে কোলাবোরেট করেছেন, তাকে রাজনৈতিকভাবে সমর্থন।
সুযোগ।
এবং একটা কথা, পূর্ব পাকিস্তান সরকারে জামাতের মন্ত্রী ছিল প্রাদেশিক সরকারে, যখন এখানে হত্যাযজ্ঞ চলে জামায়াতের মন্ত্রী ছিল, সুতরাং আপনারা অ্যাক্টিভলি এটার পার্ট ছিলেন।
ইউসুফ আলী, অধ্যাপক ইউসুফ আলী,
যদি সময় হয় আমরা একদিন ডিটেল আলোচনা করব।
সেদিন বামদেরও আলোচনা হবে, সেদিন কারা কারা ছিল, হ্যাঁ, সব সংগঠনের আলোচনা হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমি বাম সমর্থন করি, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই,
সেই সময়
কিন্তু
ইতিহাস এটা হবে,
সেই সব সংগঠনের প্রতিনিধি নিয়ে আসেন।
আজকে হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগিয়ে যাচ্ছে, এই জন্য আমাদের উপরে আজকে সব আয়োজন।
জি,
হবে, হবে, হতে পারে, কোনো সমস্যা নাই।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।